আজকে মুসলমান হিসাবে আমি এটা স্বীকার করব যে নামাজ কম বেশি আমরা সবাই পড়ি, ঠিক না? কেউ হয়তো পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ হয়তো তিন ওয়াক্ত পড়ে, কেউ হয়তো দুই ওয়াক্ত পড়ে, কেউ হয়তো এক ওয়াক্ত পড়ে। আর জুমার দিন তো মুসলমান হিসাবে পড়েই পড়ে। যদি তাও না পড়ে, কমসে কম রমজান ঈদের নামাজ তো অবশ্যই পড়ে, ঠিক না? সত্য তো? প্রত্যেক রাকাতে কিন্তু আমরা আল্লাহর কাছে একটা আবেদন রাখি যে আল্লাহ আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন, এটার অর্থ এটাই, সারমর্ম এটাই যে ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরা ডেলি বত্রিশ বার বলে, কেননা ফরজ সতেরো রাকাত, বেতের তিন রাকাত, বিশ রাকাত, সুন্নতে মুআক্কাদা অবশ্যই পড়ে বারো রাকাত, টোটাল হলো বত্রিশ রাকাত। এই বত্রিশ রাকাতে কিন্তু আমরা আল্লাহর কাছে একটা অনুরোধ রাখি, একটা আবেদন রাখি, দরখাস্ত রাখি যে আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। কিন্তু যদি আজকের প্রেক্ষাপট দেখি, তাইলে এই দুই জাতি অথবা এদের দোসরদের হাতে সারা দুনিয়ার মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত। কারণটা কি? কেন? আমরা তো ডেলি বত্রিশ বার আল্লাহকে বলি আমাদেরকে বাঁচান, কিন্তু আমাদের ডাকে সাড়া মিলে না তো মিলে না কেন? মনে হয় আমি প্রশ্নটা বুঝেইতে পারি নাই। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না, নাইলে শুধু আমরা চিল্লাইতে থাকবো। যেমন আজকে আমরা চিৎকার দিতেছি, সারা দুনিয়ায় মুসলমান আজকে নির্যাতিত কেন? আবেদন তো আমরা ডেলি আল্লাহর কাছে করি, সংখ্যায় কি আমরা কম নাকি? দুইশো কোটি মুসলমান দুনিয়াতে। অর্থ সম্পদ যদি বলেন তাহলে দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের পায়ের নিচে। সবচেয়ে বড় যেটা সম্পদ, যেটাকে বলা হয় লিকুইড গোল্ড, তরল সোনা, তেল, এটা সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে।
দুনিয়ার গ্যাস সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। এক দিনার দিলে পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। একশো দিলে পাঁচশো, এক হাজার দিলে পাঁচ হাজার, এক লাখ দিলে পাঁচ লাখ, এক কোটি দিলে পাঁচ কোটি পাওয়া যায়। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান, সবচেয়ে বেশি কাপড় ব্যবহার করে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি পরবো কোত্থেকে, ঠিক না? দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। মুসলমানের চেয়ে দামি ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। সবচেয়ে দামি দামি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। তারপরও আমরা নির্যাতিত কেন, এটাই বোঝার বিষয়। আমার পরেও বক্তা আছে, আমার আগেও ছিল। আমি অল্প সময়ের ভিতরে এটা বুঝাইতে চেষ্টা করব যে আমরা আজকে নির্যাতিত কেন, অথচ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমরা। মুসলমানের চেয়ে আল্লাহর কাছে প্রিয় কেউ নাই। আছে নাকি ওলামা বলো? মুসলমানের চেয়ে তো প্রিয় আল্লাহর কাছে কেউ নাই। কিন্তু আপনি হয়তো প্রশ্ন উঠাবেন যে মুসলমান তো আজ থেকে না, ইব্রাহিম আলাইহিস ইসলামের জমানা থেকে মুসলমান। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। তাইলে আমি আরেকটা শব্দ চেঞ্জ করতেছি, উম্মতে মুহাম্মদির চেয়ে তো আল্লাহর কাছে প্রিয় আর কেউ নাই। যদি প্রিয় থাকতো তাহলে আমাদেরকে আল্লাহ কুদরতি হাতে কেন নির্বাচিত করতেন? মানুষ জমিনে নির্বাচিত হয়, আমরা তো আরশে নির্বাচিত। মানুষ মানুষের মাধ্যমে নির্বাচিত হয়, আমরা তো আল্লাহর কুদরতি হাতে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। নাইলে আল্লাহ কেন বলবেন?